Series নির্ধারণী শেষ টি-20তে বাংলাদেশ আয়ারল্যান্ড লড়াই কাল। ফেব্রুয়ারিতে অনুষ্ঠেয় টি-20 বিশ্বকাপের আগে এটাই শেষ আন্তর্জাতিক ম্যাচ টাইগারদের। সিরিজ জয়ের প্রত্যাশা পেস বোলিং কোচ শন টেইটের। এদিকে শেষ ম্যাচে আধিপত্য দেখাতে চায় আইরিশরা। চট্টগ্রামে ম্যাচ শুরু হবে দুপুর ২টায়।
T20 বিশ্বকাপের আগে শেষ আন্তর্জাতিক সিরিজ বাংলাদেশের। আয়ারল্যান্ডের চেয়ে সামর্থ্য পরিসংখ্যানে এগিয়ে স্বাগতিকরা। তারপরও ঘরের মাঠে প্রথম ম্যাচে ব্যাটিং ধস, ঘরুচে বোলিংয়ে বড় ব্যবধানে হার। দ্বিতীয় ম্যাচে ৪ উইকেটের জয়ে সমতায় ফেরা। এবার সিরিজ জয়ের চ্যালেঞ্জ টাইগারদের।
We need to play good cricket. We're playing against Ireland or Australia or the West Indies, whoever it is, we just got to play good cricket.
আগের ম্যাচের জয় যে আত্মবিশ্বাস তৈরি করেছে সেটা নিয়েই শেষ মাঠে নামতে হবে। আমাদের দরকার ভালো খেলাটা ধরে রাখা।
So, like I said, the big thing is we get a game tomorrow to try and play good cricket again.
বিরতির আগে জয় পাওয়ার চেয়ে ভালো কিছু হতেই পারে না। তাই মনে জটিল চিন্তাভাবনা করার দরকার নেই।
And that's all we can ask for.
এই সিরিজের আগে দল নির্বাচন নিয়ে কোচ অধিনায়কের কথা লড়াই ছিল আলোচনায়। শেষ টি-20 স্কোয়াডে যুক্ত হওয়া শামীম পাটোয়ারির তাই একাদশে থাকার সম্ভাবনা জোরালো। তাতে বাদ পড়বেন সোহান। এছাড়া উইনিং কম্বিনেশনে খুব বেশি পরিবর্তনের ঝুঁকি নেবে না team management.
We have that with us. If we take a win, so I don't think we need to complicate our thoughts too much.
Ireland ভালো খেলেছে, ওদের দলে বেশ কয়েকজন ভালো খেলোয়াড়ও আছে। ওদের টি-20 দলটি বেশ গোছানো।
Good players.
আমরাও চ্যালেঞ্জ মোকাবেলা করতে চাই।
They look like they've got a really organised 2020 team.
সামনে T20 বিশ্বকাপ, কাজেই এর চেয়ে ভালো কিছু আর হয় না।
And I think for us, you want the good challenge.
এদিকে টপ অর্ডার ব্যাটিং নিয়ে নির্ভর আইরিশরা। স্টার্লিং, টেক্টর, টাকাররা আছেন ছন্দে। স্পিনার হামফ্রেজ, ডেলানি কিংবা পেস অ্যাটাকে মার্ক আদায়ার, ম্যাকার্থি ম্যাচ ঘুরিয়ে দেওয়ার সামর্থ্য রাখেন।
In the power play, especially with only two men out,
পাওয়ার প্লেতে নিজের ভূমিকা সম্পর্কে স্পষ্ট ধারণা আছে আমার। এই ফরম্যাটে পূর্ব পরিকল্পনা নিয়ে খেলা যায় না, প্রতিটি বল আলাদা। পরিস্থিতি বিবেচনা করে আত্মবিশ্বাস নিয়ে যত দ্রুত সম্ভব রান তোলা জরুরি।
keep my body moving and all, but also accessing different pockets of the ground.
সমতায় থেকে সিরিজ জিততে মরিয়া দুদলই। জয় পরাজয়ের পরিসংখ্যানে ব্যবধান কমাতে চায় সফরকারীরা। হোম সিরিজ জিতে এগিয়ে থাকার লক্ষ্য টাইগারদের। Farida Bakhtiyara, Independent News.